হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আমি কথা বলবো আজকে জি বাংলার আসন্ন ধারাবাহিক নিয়ে, সেটি হচ্ছে তারে ধরি ধরি মনে করি। কবে আসছে এই ধারাবাহিক? 3রা নভেম্বর থেকে নাকি অনেক পরের ডেটে? আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধারাবাহিকটি জি বাংলার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে আসার কথা থাকলেও এখন জি বাংলার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে এই ধারাবাহিকটি আসছে না। মানে zee bangla নিজে প্রযোজনা করছে না এই ধারাবাহিক, অন্য একটি প্রোডাকশানকে দায়িত্ব দিয়েছে এই ধারাবাহিকের। নভেম্বর থেকেই শুটিং শুরু হচ্ছে এই ধারাবাহিকের। এখানে পল্লবী শর্মা এবং বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে অভিনয় করতে আপনারা দেখতে পাবেন। পল্লবী শর্মার ফ্যানেদের জন্য এটা তো খুবই আনন্দের খবর। তবে এই ধারাবাহিকটি নভেম্বর থেকেই আসছে, তবে 3রা নভেম্বর থেকে আসছে কিনা এখনও কনফার্ম নয়। তবে zee bangla এটিকে কোন স্লটে দিচ্ছে তাও কনফার্ম নয়। 7:30 স্লটে দেবারই কথা চলছে, কিন্তু phulkiও এদিকে 7:30 স্লটে ভালো টিআরপি দিচ্ছে, তাই চ্যানেল একটু দ্বন্দ্বের মধ্যে পড়েছে এই ধারাবাহিককে কোন স্লটে দেবে, কারণ এটা খুব বাজেটওয়ালা ধারাবাহিক। এই খবরটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করুন এবং দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.